হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও ভালো আছি। বন্ধুরা, আজ তোমাদের সাথে শেয়ার করব বিরিয়ানির মশলা কিভাবে বানানো হয় আর কি, আর তার সাথে সাথে বন্ধুরা অনেক কিছুই শেয়ার করব। তো বন্ধুরা জানো তো, ইচ্ছে থাকলে অনেক কিছুই উপায় হয়, আর শুধু ইচ্ছে থাকলে নয়, সত্যি মনে অনেক কিছু আশাটা থাকলে সেটা যদি পূরণ হয় সেটা কিন্তু ভীষণই ভালো লাগে। তো বন্ধুরা এখানে দেখো আমি বেশ কিছু মানে মশলা নিয়ে নিয়েছি, গোটা মশলা নিয়ে নিয়েছি, জিরে, সামরিচ, আর দেখো এখানে দারুচিনি, গোলমরিচ, এমনি জিরে, লবঙ্গ, জায়ত্রী, জয়ফল জায়ফল আর এলাচ, আর দেখো কিছু গোলাপের পাপড়ি। তো এখানে সব কিছু শুকনো এই উপকরণগুলোকে কিন্তু ড্রাই রোস্ট করে আমরা কিন্তু বিরিয়ানির মশলাটা বানাবো। এখানে কিন্তু তোমরা ওই যে স্টার ফুল ওটা কিন্তু ইউজ করতে পারো, আর বড় এলাচটা, বাট আমরা তো একটু গ্রামে থাকি, এখানে না পাইনি, তো এইগুলো তোমরা ইউজ করতে পারো, বাট এগুলো দিয়েও কিন্তু তোমরা বিরিয়ানির মশলাটা করতে পারবে, যেগুলো আমি ব্যবহার করেছি। তো বন্ধুরা আজকে রান্না বান্নায় নিয়ে চলে এসেছি। দেখো আজকে লতি দিয়ে চিংড়ি মাছের ঝাল হচ্ছে আর একটু বরবটি আলুর তরকারি। তো বন্ধুরা কথাটা যেটা কি বলো তো, ওই যে বলেছিলাম ইচ্ছে তো অনেক কিছুই হয়, বাট উপরওয়ালা চাইলে অবশ্যই সেই ইচ্ছে পূরণ হয়। আর হ্যাঁ, ইচ্ছে ছিল এবছরে ফার্স্ট টাইম একটা কোরবানি দেওয়ার, তো অবশ্যই খাসি মানে বাকরা ঈদ মানে বাকরাই কোরবানি দেওয়ার ইচ্ছে ছিল, বাট সেরকম রেঞ্জের মধ্যে মানে বাজেটের মধ্যে খুঁজছিলাম, বাট কপালে থাকলে বলে না, উপরওয়ালা ঠিক লিখে রেখেছে কোনো না কোনো জায়গায়, অবশ্যই শেষমেশ পেয়ে গেছি। আর অবশ্যই আমি মানে কোরবানি দিচ্ছি। আর সত্যি মানে ভীষণ ভীষণ ফার্স্ট টাইম দেওয়ার, কোরবানি দেওয়ার যে খুশিটা ভীষণই অন্যরকম, আর মানে একদম অন্যরকম একটা ফিলিংস, যেটা কিনা বলে বোঝানো যায় না। আর আমি দেখো রান্নাবান্না করে ঘর বাড়ি মুছ মুছেছি। আর আমাদের যেহেতু আমরা এখানে থাকি তো এখানে কোনো কিছুই হচ্ছে না, তো মানে খাসিটা কিনে ওখানে মানে মুসলিম পাড়াতেই মানে যেখানে কোরবানি হবে মসজিদে সেখানেই রাখতে হয়েছে মানে হবে আর কি। আর তারা ওরাই কিনে এনেছে, আর ওখানেই সারা রাত থাকবে। আর যেদিনে কোরবানি হবে আর কি সেদিনে ওকে স্নান টান মানে করিয়ে ওকে ভালো করে জল টল দিয়ে ভালো করে পরিষ্কার করে আর তারপরে ওকে কোরবানি দেবে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ আমার মা গিয়ে দেখে টেকে এলো, আর আমার ছেলেও গিয়েছে। তো মিনিমাম খুব একটা বড় না, মিনিমাম রেঞ্জের। দেখো আসলে মানে ইচ্ছে থাকলে মানে উপরওয়ালা যদি চায় সেটা কিন্তু ঠিকই লিখে রাখে। আর আমরা তো জানোই তো আমরা মিডিল ক্লাস মানুষ, আমাদের তো অত হাইফাই চিন্তা করেও লাভ নেই। তো আমাদের যতটুকু অকাত আমরা সেই অনুযায়ী আল্লাহ তাআলা যতটুকু নসিবে রেখেছে সেই অনুযায়ী আমরা দেখো এই যে খাসিটাকে কোরবানি দেবো বলে আনা হয়েছে। আর এখানে দেখো বেঁধে রাখা হয়েছে। আর আমার মা আর আমার ছেলে গিয়েছিল দেখতে আর কি, আর আমি আর কি যাইনি, আমি যেহেতু এই ফোনে মানে ওরাই ফোন নিয়ে ভিডিওটা তুলে নিয়ে এসেছিলো, যেহেতু আমি রাখতে পারবো না আমার বাড়িতে। আসলে আশেপাশে সবাই হিন্দু এরিয়া, অনেকে হয়তো অনেক রকম মানে ভাবে অবজেকশান করতেই পারে। খায় কিন্তু সবাই, মাটন কিন্তু সবাই খায়, বাট মানে কোরবানি উপলক্ষে কোরবানি দিলেও কিন্তু তাতেও কিন্তু অনেকের প্রবলেম আর কি। তো আমি ভয় পাই না, সত্যি কথা, কিন্তু ভয় পাই না, তবু হলেও আসলে একটা ঝামেলাটা বিশ্রী লাগে না, তো এই আর কি। তো সেই হিসাবেই আরও ইচ্ছা করে আনলাম না, ওখানেই রয়েছে। আর বন্ধুরা এই যে দেখো মশলাটাকে রেডি করে রেখেছিলাম, এখন দেখো আমি ড্রাই রোস্ট করে নেবো একে একে। দেখো কড়াই প্রথমে দারুচিনি আর তারপর গোটা যে মানে দারুচিনিটা একটু শক্ত বলে আগে দিলাম, তারপরে এলাচ, এই সমস্ত লবঙ্গ এগুলো আর কি আগে আগে দিয়ে আমি একটু আগে একটু শুকনো খোলায় ভেজে নেব, তারপর বাকিগুলো দেবো। তো তোমরা দেখো, আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো আর ভালোবাসা দিও। তো বন্ধুরা কোরবানি মানে সত্যি ইচ্ছে থাকলে ইচ্ছেটাই সবথেকে বড়। অনেকের সত্যি অনেক পয়সা আছে, বাট তারা কিন্তু কোরবানি দেয় না। আর সত্যি আল্লাহর প্রতি যদি মানে সেই ইমানটা থাকে, ভালোবাসাটা থাকে, সত্যি সেটা কিন্তু যতক্ষণ না মানে হচ্ছে সেটা কিন্তু মানে মনে শান্তি পাওয়া যায় না। অবশেষে যখনই কেনা হলো কোরবানির যে বাকরাটা, সেটা তারপরেই কিন্তু সত্যি মনে ভীষণ শান্তি পেলাম। আর আসলে ইচ্ছে ছিল, আর যতক্ষণ না কিনতে পারছি ততক্ষণ সত্যি ইচ্ছেটা পূরণ কী করে হয় বলো তো, এই আর কি। আর এই যে এগুলোকে নেড়ে চেড়ে নিয়ে কিন্তু একটু ঠান্ডা করে মিক্সিতে দিলেই কিন্তু খুব সুন্দর বিরিয়ানির মশলা হয়ে যাবে। তো অবশ্যই এইভাবে তোমরা বিরিয়ানির মশলাটা ট্রাই করো। একদমই বাকরা ঈদ আসছে, অনেকেই তোমরা বিরিয়ানি খাবে, আর এই বিরিয়ানির মশলাটা যদি এইভাবে বানাও বিরিয়ানির স্বাদ কিন্তু বেশ সুন্দর হবে। তো বন্ধুরা আমি কিন্তু এইভাবে এই মশলাগুলো দিয়েই কিন্তু বিরিয়ানির মশলাটা তৈরি করি। আর হ্যাঁ, এখানে স্টার ফুলটা আর বড় এলাচটা পাওয়া যায়নি, যেহেতু আমরা গ্রামে থাকি। হ্যাঁ, খুঁজলে হয়তো একটু ভালোভাবে খুঁজলে পাওয়া যেত, বাট দু একটা যে দোকানে খুঁজেছি পাইনি। তো দেখো এখানে আমি ঠান্ডা করে মিক্সিতে দিয়ে গুঁড়ো করে পাউডার করে নিলেই, আর হ্যাঁ এই যে পাউডারটা এটা তোমরা বিরিয়ানিতে অবশ্যই ব্যবহার করতে পারো। আর এমনি শাহি কোরমা, যেটা মাটন শাহি কোরমা, এগুলোতেও ব্যবহার করতে পারো, বা চিকেন শাহি কোরমা, এই সমস্ত জিনিসে তোমরা ব্যবহার করতে পারো। বাট খেতে কিন্তু যে কোনো তরকারির স্বাদ বাড়িয়ে দেবে, মানে মাটন চিকেনের কথা বলছি, আর বিরিয়ানির তো স্বাদ দশ গুণ বেড়ে যাবে এই মশলা। তো অবশ্যই ট্রাই করো এইভাবে, এই মশলাটা তোমাদের বিরিয়ানির স্বাদ দশ গুণ বাড়িয়ে দেবে এইভাবে বানালে। তো বন্ধুরা অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ভিডিও নিয়ে। Bye bye.